২১ দিন আয়নাঘরে ছিলেন অভিনেত্রী nawshaba. ২০১৮ সালে রাজধানী উত্তাল হয়েছিল নিরাপদ সড়কের দাবিতে। তখন সড়কে নেমে এসেছিল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সেই সময় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেফতার করা হয়েছিল অভিনেত্রী নওশাবা আহমেদকে। সেই সময় নওশাবার গ্রেফতার ও তার সঙ্গে ঘটনা নিয়ে বেশ চর্চিত ছিল। nawshaba গ্রেপ্তারের ঘটনায় অনেকেই সমালোচনা করেছিলেন, তবে আক্ষরিক অর্থে সেভাবে কেউই তার পাশে দাঁড়াননি। কিন্তু তার ব্যক্তিগত সামাজিক জীবন, এমনকি মানসিক শারীরিক অবস্থা কি হয়েছিল সেই কথা কেউ জানে না, কারণ এ নিয়ে পরে টু শব্দটিও করেননি এই অভিনেত্রী। তিনি বলেন, ২০১৮ সালে প্রথম রুলিং পার্টির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী শিল্পী তিনি নিজেই। এরপর আয়নাঘরে তাকে ২১ দিন রেখে নির্যাতন করা হয়, অতপর রিহ্যাবে ছিলেন ৬ মাস। এমন অবস্থা হয়েছিল যে nawshaba তার নিজের মেয়েকেই চিনতে পারত না। সেই সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত ৬ বছরে ২০ বারের উপরে বাসা বদলেছেন। কেউ তাকে বাসা ভাড়া দিতে রাজি হয়নি, এমনকি এই কারণে তার সংসারও ভেঙেছে। নিজের বাড়িতে জায়গা হয়নি, কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদ মনে করেননি। বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে বোরকা পরে ঢুকতেন তিনি, কোনো আপোষ করেননি। তবুও তার কাছে অনেক রকম অফার এসেছে, মামলা করেছেন অনেক আগেই, যা এখনও চলমান।